কালকে আমার ছোট ছেলের স্কুল থেকেই হোস্টেলে নিয়ে যাবে, হোস্টেল পার্টি করবে আর ওরা নাইট স্টে করবে। আমার ছেলে খুবই এক্সাইটেড যে সে রাতে হোস্টেলে থাকবে। সে কিন্তু গত সপ্তাহ থেকেই বারবার আমাকে বলছিল যে আম্মু আমাদের হোস্টেল পার্টি আছে, আমি না যাব। তা আমি বললাম যে তুমি কি রাতে নাইট স্টে করতে চাও? বলে হ্যাঁ, সব ফ্রেন্ডরাই থাকবে, আমিও থাকতে চাই। ও অবশ্য গতবারেও হোস্টেলে নাইট স্টে করেছিল। তা আমা এবার বলল যে আম্মু এবার না টিচার বলেছে যে তোমরা স্ন্যাক্স নিয়ে আসতে পারো, তাহলে তুমি আমাকে কিছু বানিয়ে দাও। তা আমি বললাম যে বলো বউ তুমি কি নিতে চাও? তো ও বললো যে তাহলে প্রিঙ্গলস নিব আর একটু আমাকে চকলেট কেক বানিয়ে দিতে পারবে কষ্ট করে। আমি বললাম যে এটা আবার কিসের কষ্ট, তুমি যদি নিয়ে যেতে চাও তাহলে আমি অবশ্যই বানিয়ে দেব। সেই জন্য আমি ওকে চকলেট কেকটাও সাথে বানিয়ে দিচ্ছি। আর বাইরে থেকে আজকে দুপুরবেলা প্রিঙ্গলস কিনে নিয়ে এসেছি। তা আমি ওকে বারবার বলছিলাম যে তুমি আম্মুকে ছাড়া থাকতে পারবে? তো ও একটু মানে বলতেও পারছে না যে হ্যাঁ থাকতে পারবো। ও দেখি চুপচাপ হাসছে। আর আমি না আজকে কেকটা বানিয়েছি সম্পূর্ণ আটা দিয়ে। জানো আমার না খুব টেনশন হচ্ছিল যে বাচ্চারা খাবে অথচ আমার কাছে ময়দা নেই, আমি আটা দিয়ে বানাবো, ফুলবে কি না, কেকটা মজা হবে কি না। আলহামদুলিল্লাহ কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে, ফুলেছে। জানো আমার কেক বানানোর হাতে খড়ি কিন্তু আমার শাশুড়ি মা। আমি সম্পূর্ণ কেক কেকটা শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তখন কিন্তু শুনেছিলাম যে ময়দা ছাড়া কেক কিন্তু হয় না। এখন দেখছি যে না, ময়দা ছাড়াও কিন্তু আটা দিয়েও কেকটা তৈরি হয়, মানে সুন্দর সফট ফুলে যায়, বোঝাই যায় না যে এটা ময়দা ছাড়া আটা দিয়ে কিন্তু কেকটা তৈরি করা। গরম গরম কেকের উপরে আমি সিরাপ ব্রাশ করে দিয়েছি। এইভাবে করে দিলে না কেকটা বেশ সুন্দর গ্লেজ দেয় এবং উপরে ড্রাইনেসটা থাকে না, একটা সফট ভাব চলে আসে। আমার ছোট ছেলে খুব খুশি, কালকে সে হোস্টেলে থাকবে ফ্রেন্ডের সাথে, সারা রাত জেগে ফ্রেন্ডের সাথে গল্প করবে। সে খুবই খুশি হয়ে আছে, সারাক্ষণ বলছে যে আম্মু কালকে কিন্তু আমি এই সময় হোস্টেলে থাকবো, কি মজা হবে তাই না? আমি ওর কথা শুনছিলাম আর আমি কাজ করছিলাম। এখন ওর ব্যাগগুলো গুছিয়ে দিচ্ছি, সব কিছু ঠিকঠাক মতো নিয়েছে কিনা সেগুলো একটু চেক করে দেখলাম। কালকে আমার ছেলে ইনশাল্লাহ যাবে হোস্টেলে, জাস্ট দুই দিনের জন্য কিন্তু। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।